আসসালামু আলাইকুম everyone, this is AJ house kitchen. আজকে চলে এসেছি খুব কমন একটি রেসিপি নিয়ে, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এই যে রেসিপি মানেই simple, easy and tasty recipe. তো চলুন ইজিভাবে কিভাবে মুরগির মাংসের ঝোল রান্না করা যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে আমি একটি পাতিল নিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজটা দিতে পারবেন। পেঁয়াজ দিয়ে এখন আমি তেলে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ। আমি সব কিছু একসাথে দিয়ে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আমি তেলে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি কোনো এখন পানি দিব না, আমি পানি একটু পরে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচ। আমি দুটি মুরগি নিয়েছি এখানে। আমি এখানে 1 টেবিল চামচ হলুদ এবং 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, কারণ আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন আমি অল্প একটু পানি দিচ্ছি। পানি দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষাবো। এই মশলাটা আপনারা 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেবেন, কারণ হলুদ মরিচের একটা গন্ধ আছে। দেখুন আমার মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ। আমার মশলাটা আরও ভালোভাবে আমি কষাচ্ছি। যত আপনারা কষাবেন আপনাদের এই তরকারিটা আরও বেশি মজাদার হবে এবং খেতে খুবই ভালো লাগবে। এখন আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। আমি দুটো মুরগি নিয়েছি এখানে। এখন এই মশলার মধ্যেই মাংসগুলি কষাতে হবে, যাতে মাংসর ভিতরে মশলাগুলি ঢুকে যায়। এই কষানোটাও একটু সময় নিয়ে কষাতে হবে। তো অ্যাবাউট 8 থেকে 10 মিনিট আপনারা এই মাংসটাকে ভালোভাবে মশলার সাথে কষাবেন। আমি এই মাংসগুলি মশলার সাথে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি এবং আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
অ্যাবাউট 6 থেকে 7 মিনিট আপনারা এভাবে ভালোভাবে ঢেকে রাখবেন মাংসটি। দেখুন আমার মাংস থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। এই আলু দিয়েও আমি একটু নাড়াচাড়া দিব। এখন সম্পূর্ণ ভালোভাবে মিক্স করে দিব। এই আলু দেওয়ার পরও আমি 7-8 মিনিট আরও ভালো মতো কষাবো। মাংস, আলু এবং মশলা দিয়ে ভালো মতো কষানোর পরে আমি এখন পানি দিব। পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি এখন ঢেকে দিব। মুরগির মাংসের ঝোল যখনই আপনারা রান্না করবেন অবশ্যই মনে রাখবেন যে মাংসগুলিকে মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। এই কষানোর উপরেই ডিপেন্ড করে আপনার মাংস রান্না কতটা সুস্বাদু হবে। তো আমি পানি দিয়ে 10 মিনিটের মতো রান্না করব, যতক্ষণ না আমার আলুগুলি সিদ্ধ হয়ে যায়, মুরগির মাংস হয়ে যায়। তো 10 মিনিট পর দেখুন আমার মুরগির রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমি জিরা ফাঁকি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আজকের মতো এখানেই আমি সাথী বিদায় নিচ্ছি। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।